শুভ সকাল বন্ধুরা, বাবার বাড়িতে একটা নতুন সকাল শুরু হলো। আর আজ আমার জীবনে একটা বিশেষ দিনও, জীবনের আরও একটা বছর পার করে দিলাম। তো আজ আমার জন্মদিন। আর এইদিকে দেখো আমার মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে এখন সে ফুল তুলতে বেরিয়েছে। তো তার তো কাজ শুধু রান্না করা, আনাজ কাটা আর হচ্ছে পুজো করা। তো সে এখন পুজো করবে, সাজিয়ে নিয়ে ফুল তুলছে। আর এইদিকে মা মুড়ি খাবার জন্য মুগ কলাই সেদ্ধ বানিয়েছে আলু দিয়ে, যেটা আমার খুবই প্রিয়। আর মা আজকে আমার সব পছন্দের খাবার বানাচ্ছে। তো এই যে দেখো সকালবেলায় মা মুগ ডাল মুগ কলাই সেদ্ধ বানিয়েছে, তো মুড়ি খাবো। আর এইদিকে দেখো আমার মেয়ে এখন বসেছে শাক বাছতে। তো পিসিমণির সাথে শাক বাছতে বসেছে। পিসিমণি সবজি কাটছিল, ও গিয়ে হাতে হাতে সাহায্য করছে। ও তো জানোই এরকম কাজ করে। মা জন্মদিন পালন করবে বলেই আসতে বলেছিল, তো ওই জন্য বাবার বাড়ি আসছি। আর যে এই যে এদিকে দেখো মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, অনেক কিছু রান্না বান্না করবে, কিছু রান্না হয়েও গিয়েছে। আর এইদিকে পুরোহিত মশাই আসছেন। তো যেদিন আমার জন্মদিনটা পালন করেছিল মা, সেদিন ছিল পূর্ণিমা, তো ওই জন্য পুজো করতে আসছে। আর এই যে দেখো মা এখন নিজের হাতে পায়েস বসিয়েছে। তো জন্মদিনের দিন মায়ের হাতে পায়েস ছাড়া তো জন্মদিন সম্পূর্ণই হয় না। তো মা এখন নিজের হাতে পায়েস বসালো। আর এইদিকে পিসিমণি ঠাকুমার বাড়িতে পুজো দিয়ে আসছিল আমার জন্য। তো ভাইয়ের জন্মদিনে যেখানে পুজো দিয়েছিল সেখানেই। তো এই যে দেখো পুজোর প্রসাদ নিয়ে আসছে, এই যে তুলসী পাতা আর পুজোর প্রসাদ বাতাসা খেয়ে নিলাম। নিয়ে এই যে পায়েস মিষ্টি সাজিয়ে এখন আমাকে খাওয়াবে। তো আমাদের এখানে মানে প্রচলন আছে যে জন্মদিনের দিন নাকি মেয়েদের কপালে ফোঁটা দিতে নেই, আয়ু কমে যায় এরকম একটা ব্যাপার। তো ওই জন্য ফোঁটা দেয় না, কিন্তু পাঁচ তরকারি রান্না, পায়েস পুজো, পায়েস খাওয়ানো, পুজো দেওয়া সবটাই করে। তো চলো এবারে মা পিসিমণি আমার ছোট্ট মায়ের হাতে পায়েস খাই আজ বিশেষ দিনে। তো সবার হাতে তো পায়েস খেলাম। মা এদিকে রান্না করেছে ভাত, আর এদিকে পাঁচ রকমের ভাজা করেছে, শাক ভাজা, কুঁদরি ভাজা, পোস্ত ছড়িয়ে গোল গোল আলু ভাজা, এইদিকে রয়েছে ফুলকপি আলুর তরকারি মাছের মাথা দিয়ে, আর এদিকে রয়েছে বেগুন ভাজা। তো চার রকম ভাজা হলো। আর এদিকে রয়েছে মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, সাথে রয়েছে মাছের তেল ঝাল, আর রয়েছে টমেটোর চাটনি, আর এদিকে রয়েছে মাছ ভাজা। আর এই যে দেখো মা এখন নিজের হাতে ভাত সেজে দিচ্ছে আমার জন্য। তো খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে এখন বিকালবেলায় মা মা এখন আমার প্রিয় পিঠে বানাতে বসেছে, তো সুজির গুড় পিঠে। তো মায়ের কাছে আবদার করেছিলাম অনেক দিন আগে সুজির গুড় পিঠে আমি খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য দেখো মা সুজির গুড় পিঠে বানাবে। তো এদিকে সুজি, কালো জিরে, চিনি এখন সব কিছু একসাথে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছে। আর মানে চিনি সুজি সব কিছু একসাথে মিশে যাবে, তারপরে মানে পিঠেটা বানাবে। তো সন্ধ্যাবেলায় মা এই যে দেখো বসে পড়েছে আমার জন্য পিঠে বানাতে। তো এইদিকে মা পিঠে বানাচ্ছে, আমি এদিকে খেয়ে যাচ্ছি। তো পিঠেগুলো দারুণ হয়েছে। তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল, আর জীবনে আরও একটা বছর পার করে নিলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।